আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন কারিকুলামের আলোকে নবম শ্রেণীর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব 78 থেকে 86 পৃষ্ঠার যে কাজগুলো আছে কাজগুলোর উত্তর, অর্থাৎ ব্যাকরণ পাঠের। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। তোমাদের জন্য একটা প্লে লিস্ট আছে নবম বাংলা নতুন কারিকুলাম। এই প্লে লিস্টে গেলে সবগুলো এখন পর্যন্ত যা ভিডিও দিয়েছি সবগুলো ভিডিও একসাথে পাবে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তোমাদের যে 78 পৃষ্ঠায়, তাহলে তোমাদের নমুনা উত্তরগুলো আমি বলে দিচ্ছি। তোমাদের 78 পৃষ্ঠায় কী ছিল শব্দ, এরকম আমাদের এই অধ্যায়টা হচ্ছে চতুর্থ অধ্যায়, ব্যাকরণ মেনে লিখতে শিখি। আচ্ছা, প্রথম আছে আমাদের প্রথম পরিচ্ছেদ শব্দ, অর্থাৎ এখানে ছিল বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ। তোমাকে এখানে বিশেষ্য দিয়ে তোমাদের এখানে একটা ইয়ে দেওয়া আছে, শূন্যস্থান দেওয়া আছে। শূন্যস্থান দেখো ছিল এরকম, তাহলে আমাকে বিশেষ্য দিয়ে পূরণ করতে বলছে এরকম এরকম দেখো, লোকটি উদার, তার ডট ডট অর্থাৎ ড্যাশ আমি মুগ্ধ হলাম। তাহলে তার এখন বলছে উদার শব্দ, এই দেখো তোমার এখানে উদার শব্দটিতে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। অর্থাৎ প্রথমটা হলো লোকটি উদার, এই উদার শব্দটা দ্বিতীয় বাক্যে তোমাকে বলছে বিশেষ্য হিসেবে প্রয়োগ করতে। তাহলে লিখবো তার উদারতায়, তার উদারতায় আমি মুগ্ধ। দেখো তো আমি কিন্তু কালার করে দিছি, ক্লিয়ার? তার উদারতায় আমি মুগ্ধ হলাম। দুই নাম্বার দেখো, তিনি দরিদ্র কিন্তু কি আছে, ফাঁকা ঘর আছে, তাকে লোভী করেনি। এই যে দেখো এখানে যে দরিদ্র শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষ্য হিসেবে প্রয়োগ করা, তাহলে দ্বিতীয় বাক্যে বিশেষ, তাহলে আমরা কি লিখতে পারি, তিনি দরিদ্র কিন্তু তিনি দারিদ্র তাকে লোভী করেনি, দারিদ্র তাকে, তিনি দরিদ্র কথাটা সত্য। যখন এই দারিদ্র দেখো আকার দিবা আর জফলা দিবা লাস্টে, এরকম দারিদ্র তাকে লোভে করেনি। তিন নাম্বার এরকম দেখো, কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই ড্যাশ মানে ফাঁকা ঘর, প্রাণী জগতের সবখানে লক্ষ্য করা যায়। এবার তোমাকে কি বলছে দেখো, বিচিত্র শব্দটিকে দ্বিতীয় বাক্যের বিশেষ্য হিসেবে প্রয়োগ করো। তাহলে দেখো শুধু এরকম, তাহলে কত বিচিত্র ধরনের পাখি রয়েছে, শুধু পাখি নয়, এই বিচিত্র এখন তুমি লিখতে পারো বৈচিত্র্য, বৈচিত্র্য প্রাণী জগতের সবখানে লক্ষ্য করা যায়, বৈচিত্র্য। তার মানে আমরা বিশেষের যে তিনটা উদাহরণ, আশা করি তোমরা উত্তরটা পেয়েছো। এবার আসে সর্বনামের যে সমাধানগুলো আমরা করি। বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, এ বাক্যে কর্তা হিসেবে একটি সর্বনাম যোগ করো। তাহলে এখন বিষয়টির পরিবর্তে আমরা দিতে পারি সর্বনাম, তিনি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, তাহলে কর্তা হিসেবে তিনি বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, তাহলে এই তিনি হচ্ছে আমাদের সর্বনাম, আবার একই সাথে এটা হচ্ছে কর্তা মানে সাবজেক্ট। দুই নাম্বারটা দেখো কি বলছে, শিক্ষার্থীরা ক্লাসে নিজেদের দলে আলোচনা করেছিল, শিক্ষক শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করলেন, দ্বিতীয় বাক্যে শিক্ষার্থীদের বদলে সর্বনাম বসাও। তাহলে নমুনা উত্তর কি দিতে পারে, শিক্ষক তাদের দৃষ্টি আকর্ষণ করলেন, তিনি শিক্ষক তাদের, ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো, বরকত সাহেব সিলেটে বেড়াতে গেলেন, সিলেটে অনেক চা বাগান আছে, দ্বিতীয় বাক্যে স্থান এই দেখো স্থান নামের বদলে সর্বনাম বসাও। তাহলে আগের বাক্যটা বলছিল শিক্ষার্থীদের জায়গায় বসাইতে, তাহলে শিক্ষার্থীদের জায়গায় আছে তাদের বসাইছি। আর এবার বলছে স্থান, স্থান হচ্ছে সিলেট, তাহলে আমরা লিখতে পারি কি সেখানে অনেক চা বাগান আছে। সিলেট না বললে আমরা বলতে পারি কি সেখানে অনেক চা বাগান আছে। ক্লিয়ার? ওকে, তার মানে আমরা সর্বনামটা আশা করি বুঝেছো। এবার আসো বিশেষণ নিয়ে, আমরা বিশেষণের নমুনা উত্তরগুলো জানি। 1, মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন, ঝুড়ি এবং ফল শব্দের আগে বিশেষণ যোগ করো। তাই দেখো মামা বড় ঝুড়িতে করে, অর্থাৎ বড়, আগে কিন্তু আমরা বড় বানানটা উকার দিতাম না, এখন উকার। মামা বড় ঝুড়িতে করে মিষ্টি ফল নিয়ে এসেছেন। তুমি চাইলে মিষ্টি ফলই দেওয়া লাগবে, এরকম টক ফলও দিতে পারো, যে মিষ্টি ফলই দেওয়া লাগবে বিষয়টা এমন না, ও তোমার যে মিষ্টি দেওয়া লাগবে এরকম না, তুমি লিখতে পারো মামা ছোটো ঝুড়িতে করে ছোটো ফল টক ফল নিয়ে এসেছেন, তাও হবে। ক্লিয়ার? তোমার হচ্ছে মোট কথা হলো তোমার বিশেষণ হলেই হলো। আচ্ছা, তারপর দেখো লোকটির সাহায্যের হাত পাতলো, লোকটি সাহায্যের হাত পাতলো, লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। তাহলে দেখো অসহায় বৃদ্ধ, অর্থাৎ একাধিক বলছে একের অধিক, তাহলে লোকটির আগে আমি অসহায় বৃদ্ধ, অসহায় বৃদ্ধ। ক্লিয়ার? লোকটি সাহায্যের জন্য হাত পাতলো, নমুনা উত্তর। তারপর 3 নম্বর এরকম হবে, তার সরলতায় আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই ড্যাশ। সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে প্রয়োগ করো। লোকটি আসলেই সরল, তাহলে দ্বিতীয় বাক্যে কী করতে পারো? লোকটি আসলেই সরল। এবার আসো ক্রিয়ার উদাহরণগুলো একটু আমরা দেখি। ক্রিয়ার উদাহরণ, তিনি শোকে পাথর হয়ে এসেছেন, ক্রিয়ার রূপ সংশোধন করো। তিনি শোকে পাথর হয়ে গেছেন, এসেছেন না গেছেন, তাহলে রূপের সংশোধন করো, ভুল আছে সংশোধন করতে বলছে। সে চেয়ার ছেড়ে উঠে শিক্ষকের কাছে গেল, তাহলে সে চেয়ার ছেড়ে উঠে, উঠে দেখো চেয়ার ছেড়ে উঠে, আর এনে বলছে চেয়ার, এরকম চেয়ার ছেড়ে উঠে, এই উঠে বানানটা উ আছে, এই ওটা এনে হবে রস্যু। ক্লিয়ার? গেলেন। পাখি আকাশে উড়ে, সম্পর্কে ক্রিয়ার রূপ সংশোধন করো। তাহলে পাখি আকাশে উড়ে, দেখো লাস্টে যখন হয় তাহলে উড়ে বানানটা উ দিয়ে হয়, রস্যু দিয়ে না, আর মাঝে হলে রস্যু দিয়ে হয়েছে। ক্লিয়ার? যখন শেষে দিবা তাহলে উ দিয়ে হবে উড়ে, আর যখন মাঝে দিবা তাহলে রস্যু। তারপরে দেখো ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ, ছেলেটি হাঁটছে বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো। তাহলে ক্রিয়া বিশেষণ কীভাবে যুক্ত করো? এরকম দেখো ছেলেটি দ্রুত হাঁটছে, যখন এরকম দ্রুতটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আচ্ছা, এগুলো নিয়ে বিস্তারিত বেসিক ক্লাস দিব, তোমরা এখন উত্তরগুলো জাস্ট আমি সমাধান দিচ্ছি। তারপরে বৃষ্টি পড়ছে বাক্যটিতে ক্রিয়া বিশেষণ যোগ করো, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ক্লিয়ার? তিনি নদীর ধারে হাঁটছেন বাক্যটিতে কালবাচক বিশেষণ ক্রিয়া বিশেষণ যোগ করো। তিনি প্রতিদিন নদীর ধারে হাঁটছেন, তিনি প্রতিদিন নদীর ধারে হাঁটছেন, উত্তরটা হবে এটা। ওকে, এবার আসো আমরা অনুসর্গ ওগুলো সমাধান করি। অনুসর্গ, মাথার ড্যাশ নীল আকাশ, বাক্যে একটি অনুসর্গ বসাও। তাহলে মাথার উপর নীল আকাশ, মাথার উপরে, উপরে, মাথার উপরে নীল আকাশ। এটা তোমাদের যে এখন যে 9 10-এর যে বইটা আছে ওই বইয়ে উত্তর দেওয়া আছে অনুসর্গে। তাহলে মাথার উপরে নীল আকাশ। তারপরে কার ড্যাশ গেলে জানা যাবে, কার কাছে গেলে জানা যাবে, একটা অনুসর্গ হচ্ছে কার কাছে গেলে জানা যাবে। তাহলে মন লেখাপড়া করবে, মন দিয়ে লেখাপড়া করবে, এরকম মন দিয়ে। এবার আসলে আমরা যোজকটা শিখি। যোজক, কলা পাউরুটি কিনে নিয়ে এসো, কলার বদলে যোজক ব্যবহার করা, সরি কলা পাউরুটি কিনে নিয়ে এসো, এটা কলার এরকম, এরকম বলছে কলার পরিবর্তে না, তো কমার বদলে যোজক ব্যবহার করো। কলার পরে একটা কমা দেওয়া আছে, পাউরুটি কিনে নিয়ে এসো, তাহলে এরকম। তাহলে আমরা কমার পরিবর্তে যোজক কীভাবে ইউজ করবো? কলা এবং পাউরুটি কিনে নিয়ে এসো, কলা এবং পাউরুটি, ক্লিয়ার? দেখো কমার পরিবর্তে একটা এবং দিয়ে দিলে এবংটা যোজক। তাকে আসতে বললাম সে এলো না, দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক ব্যবহার করো। তাহলে আমরা বলতে পারি তাকে আসতে বললাম কিন্তু সে এলো না। তারপরে বসার সময় নেই যেতে হচ্ছে, দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যুক্ত করো, বসার সময় নেই তাই যেতে হচ্ছে। এগুলো কিন্তু সবগুলো যে তোমাদের টেনের বই, পুরাতন যে বইটা আছে ওইটার মধ্যে পাবা, আগের বছরের যে বইটা। আবেগ, তুমি তো দারুণ লিখেছো, দেখো এরকম আশ্চর্য হয়ে গেছো, তাহলে প্রশংসাসূচক আবেগ এটা। তাহলে এটা বলছে প্রশংসাসূচক আবেগ যোগ করো, তাহলে তুমি এইটাই, তুমি তো দারুণ লিখছো এটা, তাহলে এটা যদি প্রশংসাসূচক বাক্য তৈরি করো তাহলে বাহ তুমি তো দারুণ লিখছো। আচ্ছা, ছেলেটির কি কষ্ট, করুণাসূচক আবেগ যোগ করো, আহা ছেলেটি কি কষ্ট। তারপরে অবশ্যই আমি যাব, সম্মতিসূচক একটি আবেগ যোগ করো, হ্যাঁ অবশ্যই আমি যাব। আচ্ছা, তারপরে আমরা এখন তার মানে অলরেডি আমরা কিন্তু 78 এবং 79 পৃষ্ঠার সবগুলো সমাধান করে ফেলছি। এবার তোমাদের 80 পৃষ্ঠায় দেখো প্রথম যে দেওয়া আছে, তাহলে বলছে শব্দের লগ্নক নিচের বাক্যগুলোতে মহিষ এবং টানো শব্দের সঙ্গে যুক্ত অতিরিক্ত শব্দাংশকে আলাদা করো। তাহলে দেখো মহিষগুলো গাড়ি টানছে, তাহলে এখানে মহিষ প্লাসগুলো, অর্থাৎ এই গুলোটা হচ্ছে আপনার আমাদের লগ্নক, আর টান প্লাস সেট, এই সেটা হচ্ছে আমাদের লগ্নক। তারপরে দেখো পরীক্ষায় এরকম, তাহলে উত্তরগুলো আমি যে কালার করে দিচ্ছি, তাহলে গুলো এবং সে, এটা হচ্ছে প্রথমবার এরকম বাক্যের উত্তর। বলছে মহিষটি গাড়ি টানছিল, তাহলে মহিষ প্লাস টি, টি আর টান প্লাস ছিল, টানছিল। তারপরে মহিষ ও মহিষও গাড়ি টানে, মহিষ যুগ ও মহিষও টান যুগ এ টানে। তারপরে মহিষে গাড়ি টানতো, তাহলে মহিষ যুগ এ মহিষে টান যুক্ত টানতো, ক্লিয়ার? ওকে, এবার আমরা চলে যাব কত নাম্বার পৃষ্ঠা বলো তো তোমরা? 83 নাম্বার পৃষ্ঠায়। তাহলে এবার আমরা 83 নাম্বার পৃষ্ঠা সলভটা পড়বো। তোমাদের 83 নাম্বার লগ্নক এবং উদাহরণ চাইছে, তোমাদের উদাহরণগুলো আমরা এখন সলভ করব। আচ্ছা, লগ্নক এবং এই যে লগ্নকযুক্ত শব্দ এবং লগ্নক, কোনটা লগ্নক, ক্লিয়ার? ওকে, তাহলে আমরা আগে একটু বচন দেখি, বচনের উদাহরণ। শিল্পবাদীদের, তাহলে এখানে লগ্নটা কি দের, দেরটা হচ্ছে কি অর্থাৎ শিল্পবাদী, আর যখন শিল্পবাদীদের বোঝায় তাহলে অনেক বোঝাচ্ছে। তারপরে এই সব, এই সব, এই সব, এই সবটা হচ্ছে কি লগ্নক এবং এটা এগুলো বচন। এবার আসো নির্দেশক। নির্দেশক কি একটা, এই একটা হচ্ছে লগ্নযুক্ত শব্দ আর টাটা হচ্ছে লগ্নক। এত খানি, খানিটা হচ্ছে লগ্নক অর্থাৎ নির্দেশক এগুলো। একটি, টিটা হচ্ছে নির্দেশক, কথাটা, টাটা হচ্ছে নির্দেশক, ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে নির্দেশক, কয়েকজন, জনটা হচ্ছে কি নির্দেশক। এবার আসলে আমরা বলক। বলক মানে কোনো কিছুকে জোর দেওয়া বলা। রশ্মি এবং রস্যযুক্ত হলে এটা বলক হয়, রশ্মি এবং রস্যযুক্ত হলে এটাকে বলা হয়। যেমন নিশ্চয়ই আমি যাবো, ধরো নিশ্চয়ই রশ্মি, এই যে রশ্মি, সতই রশ্মি, করেও ও, বাস্তবিক ই, বাস্তবিকই, বাস্তবিকই দেখছো রশ্মি, দৃষ্টিও ও আছে, জন্যই ওই রশ্মি আছে, মূল্যবানই রশ্মি আছে, হলেও রশ্মি, হলেও ও আছে, তারই ই আছে, সেখানেই ই রশ্মি আছে, সাহিত্য ও ও আছে। তাহলে শব্দবিভক্তিগুলো দেখো আমরা। শব্দবিভক্তি শিল্পের এর আছে, শিল্পের সোৎসাহে অর্থাৎ এ আছে সোৎসাহে, সাহিত্যের এর আছে, সাহিত্যের প্রচেষ্টার, প্রচেষ্টার র আছে, সাহিত্যের এর আছে, নর নারী র আছে, নর নারী, আলোচনার র আছে, নাচের, নাচের এর আছে, ধর্মের এর আছে, অনুভূতির, অনুভূতির অর্থাৎ কি আছে র আছে, বিরোধিতা অর্থাৎ র আছে, গাছে, গাছ ঝুঁক এ, এ আছে, গাছের এর আছে, জীবনের এর আছে, ফুলের এর আছে, কাগজের এর আছে, অনুক্ষণে অর্থাৎ অনুক্ষণে আছে এর আছে, পূর্ণাঙ্গ অর্থাৎ র আছে। তাহলে আমরা তারপরে যাও, এবার আমরা ক্রিয়া বিভক্তিগুলো দেখে আসি। ক্রিয়া বিভক্তিটা দেখো কি, তাহলে ক্রিয়া বিভক্তিটা হবে এরকম, উঠ বেন, এই ব্যানটা হচ্ছে কি, উঠ বেন, উঠ বেন, বেন, এন, এন, তাহলে ক্রিয়া বিভক্তিটা হচ্ছে এন, উঠ বেন, উঠ, উঠ। আচ্ছা পড়ছে, ছে, ছে, এটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। চালাচ্ছেন, ছেন, এন আছে, হচ্ছেন, এন আছে, ঘটছে, এ আছে। তাহলে এটা হচ্ছে ক্রিয়া বিভক্তির উদাহরণ। এবার আমরা যেটা পড়বো আমাদের 85 এবং 86 নাম্বার পৃষ্ঠা, এবং এটা পড়লে আমাদের আজকের ক্লাসটা শেষ হবে। অর্থাৎ এরকম দেখো, আমার মামা পড়ছে আর লিখছে, অর্থাৎ বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। এই বাক্যে পড়ছে ও লিখছে এটা কোন বর্গ? এটা হচ্ছে ক্রিয়াবর্গ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, অর্থাৎ ক্রিয়াবর্গ চলে গেল, এটা এরকম ক্রিয়াবর্গ। এগুলো এই যে বর্গের আমি যখন ক্লাসগুলো দিব তখন তোমাদেরকে এগুলো ব্যাখ্যাগুলো বুঝিয়ে দেবো। এখন যেহেতু তোমাদের ক্লাস দিচ্ছি না, জাস্ট কাজের উদাহরণ উত্তরগুলো দিচ্ছি, তোমাদের কাজের উত্তরগুলো দেখো। বিদ্যালয় সংস্কারের কাজ দ্রুত গতিতে চলছে, অর্থাৎ বিদ্যালয় সংস্কারের কাজ, অর্থাৎ এটা হচ্ছে বিশেষ্য বর্গ। অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত 12টা বেজে গেল। বাড়ি ফিরতে, এটা হচ্ছে ক্রিয়াবর্গ, ক্রিয়াবর্গ। 1 নাম্বার কাউন্টারে টিকেটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, 1 নাম্বার কাউন্টারে, তাহলে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ বর্গ, ক্রিয়া বিশেষণ বর্গ। গুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, তাহলে এটা হচ্ছে বিশেষ বিশেষণ বর্গ, বিশেষণ বর্গ। রাকিব ও তন্ময় ফ্রিজে গিয়ে ফ্রিজটি নিয়ে এলো। রাকিব এবং তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এলো, তাহলে হচ্ছে বিশেষ্য বর্গ। রাকিব এবং তনয় হচ্ছে বিশেষ্য, কোনো কিছুর নাম মানে বিশেষ্য। আমি সকাল থেকে বসে আছি, অর্থাৎ ক্রিয়া বিশেষণ। সকাল থেকে বসে আছি, ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষণ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, তাহলে এখানে ক্রিয়া বিশেষণ। কি ক্রিয়া বিশেষণ। সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, বসে পড়লো, বসে পড়লো, ক্রিয়াবর্গ, ক্রিয়াবর্গ, ক্রিয়াবর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, অনেকক্ষণ ধরে চিৎকার করছে, অর্থাৎ শিশুটি ক্রিয়া বিশেষণ বর্গ। কিসের ক্রিয়া বিশেষণ বর্গ? আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামের ছেলে গ্রামে খেলতে গেছে, অর্থাৎ এটা হবে কি বিশেষ্য বর্গ। কি বর্গ? বিশেষ্য বর্গ। আচ্ছা, তোমরা আশা করি এই উত্তরগুলো 85 এবং 86 পৃষ্ঠার উত্তর পেয়েছো। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।